আরজিকর মেডিকেলে থ্রেট কালচারের শুনানির আজ তৃতীয় দিন, আর সেই শুনানি চলাকালীন উত্তেজনা তৈরি হয়। শুনানি চলাকালীন থ্রেট কালচারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন জুনিয়র ডাক্তাররা।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
একদিকে সাউন্ড প্রুফ রুমে যেখানে শুনানি চলছে, আর সেই শুনানি চলাকালীন থ্রেট কালচারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন জুনিয়র ডাক্তাররা। আরজি করে থ্রেট কালচারের যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে শুনানির আজ তৃতীয় দিন। অভিযুক্তদের দেখে ক্ষোভে ফেটে পড়লেন জুনিয়র ডাক্তাররা। হুমকিতে অভিযুক্ত 12 জনকেই তলব করেছে হাসপাতালের যে এনকোয়ারি কমিটি গঠন করা হয়েছে, সেই বিশেষ কমিটি 12 জনকেই তলব করেছে। অভিযুক্তদের মধ্যে রয়েছেন সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ আশিস পান্ডে, সৌরভ পাল, শরীফ হাসান। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। ঝিলম, তুমি যখন এমএসভিপির সঙ্গে কথা বলছিলে তখন তিনি বলছিলেন যে একেবারে সাউন্ড প্রুফ রুম যেখানে শুনানি চলছে এবং একদম তার পাশে, অর্থাৎ সেখানে থ্রেট কালচারের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন জুনিয়র ডাক্তাররা। কি পরিস্থিতি সেখানে, কি জানতে পারছো, কারা কারা রয়েছেন সেখানে ভেতরে?
আজকে শুনানির তৃতীয় দিন ৫৯ জনের বিরুদ্ধে থ্রেট কালচারে যুক্ত থাকার অভিযোগ জমা পড়েছিল RG Kar medical college হাসপাতাল কর্তৃপক্ষের কাছে, এবং সেইটা নিয়ে গত শনিবার থেকে শুনানি হচ্ছে। প্রথম দিন 10 জনকে, গতকাল 10 জনকে এবং আজকে 12 জনকে ডেকে পাঠানো হয়েছে। 12 জনের মধ্যে সকলেই, যেটা জানা যাচ্ছে জুনিয়র ডাক্তারদের মারফত যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের থেকে, তাদের বক্তব্য এই 12 জন থ্রেট কালচারের সক্রিয় ভূমিকা নিত এবং তারাই একদম অগ্রভাগে থাকতো, ফলে তাদের বিরুদ্ধে ক্ষোভ সবচেয়ে বেশি। এবং তারা যখন সকালে আসে আমরা দেখি তারা আসার পর যারা উইটনেস হিসেবে আসছিল, সাক্ষী হিসেবে জুনিয়র ডাক্তার অনেকে আসছিল, পড়ুয়া আসছিল, হোস্টেলের আবাসিক যারা তারা আসছিল, দলে দলে তারা আসছিল এবং তাদের প্রত্যেকের অভিযোগ একটাই যে এইরাই হচ্ছে মূল থ্রেট কালচার চালিয়ে যায়। এবং তারা তাদের সঙ্গে আমরা যখন ঢুকেতে কথা বলেছি, তারাও জানিয়েছেন যে তারা বলেছেন যে তাদের বিরুদ্ধে যা অভিযোগ তারা সব অভিযোগই অস্বীকার করেছে। আর অন্যদিকে হাসপাতালের এমএসপি তিনি যেটা বেরিয়ে এসে জানিয়েছেন আমাদেরকে যে এই বিক্ষোভটা হচ্ছে মূলত জুনিয়র যারা আছেন, যারা পড়ুয়া, যারা উইটনেস, তারা একটা আলাদা রুমে আছে, সেখানে তারা স্লোগান দিচ্ছে এবং অন্য একটি ফ্লোরে যারা সাক্ষী বা যারা অভিযুক্ত তাদের বয়ান নেওয়া হচ্ছে, সেটা সাউন্ড প্রুফ রুম। যদিও সেটি একই ভবনে, একই বিল্ডিং এ, প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিং, যেখানে প্রিন্সিপালের অফিস অবস্থিত, ফলে সেখানে যথেষ্ট উত্তেজনার সৃষ্টি হয়েছে এবং এই স্লোগানিং এখনো চলছে বলে জানা যাচ্ছে। এবং যেটা বক্তব্য যে যতক্ষণ এরা এই অভিযুক্ত যাদের বিরুদ্ধে থ্রেট কালচার অভিযোগ তারা থাকবে, ততক্ষণ এই জুনিয়র ডাক্তাররা যারা আক্রান্ত বলে দাবি করছেন তারাও স্লোগানিং করে যাবেন। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে বলা হচ্ছে যে তারা এক জায়গাতে থেকেই স্লোগানিং করছে, কোনোভাবে হিংসাত্মক কিছু করছেন না এবং সেই ফ্লোর এবং সেই জায়গা যেখানে সাক্ষ্য নেওয়া হচ্ছে, বয়ান নেওয়া হচ্ছে, তার থেকে আলাদা জায়গা।
ধন্যবাদ ঝিলম।
যে 7 জন মেম্বার আছে তাদের মধ্যে আমি আছি। হ্যাঁ, পুরো প্রসিডিওর মেনেই হচ্ছে, লিগালি যাতে এটা ভ্যালিড হয় সেই জন্য হচ্ছে আপনার ভিডিও রেকর্ডিং হচ্ছে, তাদের স্টেটমেন্ট পুরোপুরি ওদের আমরা কি করছি পুরো সই করিয়ে নেওয়াই হচ্ছে এবং যে যা উইটনেস আছে সেই অনুযায়ী করছে। 51 জনকে ডেকে পাঠানো হয়েছিল এবং যে আমরা যা অভিযোগ পেয়েছিলাম আরও 9 জন যোগ হয়েছিল সেখানে বেসিক্যালি। তো আজকে মনে হয় যাদের বিরুদ্ধে এদের প্রধান অভিযোগগুলো তাদের আজকে ডাকা হয়েছে। আমরা র্যান্ডামলি ডেকেছিলাম, কিন্তু সামহাউ হচ্ছে এগুলো একসঙ্গে পড়ে গেছে। এদের মেন অভিযোগ মনে হচ্ছে এদের দিকে, সেই জন্যই আজকে এই পরিস্থিতিটা। থ্রেট কালচার মানে হচ্ছে যেখানে সেখানে তাদের হচ্ছে ধমক দেওয়া, এক্সটর্শন অফ মানি আছে সেখানে, ভীষণ রকমভাবে র্যাগিং আছে, যেগুলো জমা পড়েছে আর কি, আমি সেগুলো বলছি, সবগুলো হয়তো বলতে পারবো না, এখনো এনকোয়ারি কমপ্লিট হয়নি তারপরে। কিন্তু বিভিন্ন বিভিন্ন একটা দুটো থ্রেট নয়, এটা বিভিন্ন রকম থ্রেট না। এবং যাদের ডাকা হয়েছিল তারা সবাই এসছে এবং যারা ভেতরে আছে কি করে উঠলো বা স্লোগানিং করছে, এরা সব উইটনেস। আমরা উইটনেস ছাড়া তো কিছু করতেও পারবো না।
Inquiry committee are doing their best, because যেটা এখানে হচ্ছে, আমরা যেটা বলবো যে it's a type of board room trial যেটাকে বলা হয়, under videography, and they are following the four norms, যে রিসিভিং অফ কমপ্লেন্টস, তারপর analysis, followed by inference, followed by summon, এবং যারাকে ওরা বলছে অ্যাকিউজড এবং উইটনেস দুপক্ষকেই বসিয়ে, এবং obviously at last we are looking for the inference from the enquiry committee. তারপরই আমরা এক্সটেন্ডেড কলেজ কাউন্সিল মিটিং ডেকে যে what will be done, যদি কেউ গিলটি অ্যাকিউজড হয়, that will be taken decision by the extended college council meeting. 12 জন বা 13 জনকে ডেকেছে। The entire students and doctors have got huge grudge against them, and তাদেরকে উপর তাদের যেটা বক্তব্য যে the way they suffered, তো they should get the treatment. এটা আমরা অনেক চেষ্টা করছি to get it control, but we are very sorry to say যে এক জিনিসই বলতে পারবো যে তাদের উপর কোনো রকম কোনো হেনস্থা হচ্ছে না, but entire mass the grudge, they have got certain words. আজকে অ্যাকচুয়ালি যাদেরকে ডাকা হয়েছে এর মধ্যে অনেকেই আছে, সবার নাম হয়তো বলতে পারবো না, বাট এখানে যারা স্টুডেন্টস এবং ডক্টরস, মোস্টলি জুনিয়র ডক্টরসদের যেটা কথাবার্তা যে যাদের এগেনস্টে ওদের মেন গ্রাজ, তারাই সবাই আজকে এসছে, so they should be allowed to sit there এবং তারা সাইলেন্টলি প্রোটেস্ট করবে, কোনো রকম তারা ভায়োলেন্ট প্রোটেস্টে যাবে না। অলরেডি স্লোগানিং চলছে। যে ঘরটায় আমাদের বোর্ড রুম বা যেখানে আমাদের শুনানি পর্ব বা এনকোয়ারি চলছে, that is actually a sound proof room. সেখানে আমরা ওনারা অ্যাসিওর করেছে যে সেখানে অবধি কোনো সাউন্ড বেরোবে না, and the junior doctors and the students obviously with us. এবং আমাদের তো সবারই একটাই দাবি that we want protest, তাদেরও সে একটাই দাবি।